প্রিয় বন্ধুরা, একটা দুঃখের সংবাদ হলো ফেসবুকের monetization থাকছে না বন্ধুরা। এখন কি হবে, এখন ফেসবুক থেকে কিভাবে কন্টেন্ট ক্রিয়েটাররা টাকা আর্নিং করবে ভাই, আজকে আমরা সেটা দেখবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, যখনই আমরা monetization ক্লিক করলাম, যখনই ফেসবুকে গেলাম, ফেসবুকে যখন আমরা ড্যাশবোর্ডে ক্লিক করলাম, ক্লিক করার প্রফেশনাল ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন। এবার প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করলাম, এরপর দেখতে পাচ্ছেন স্ক্রল ডাউন করে নিচে নামলাম। এরপর দেখতে পাচ্ছেন বন্ধু এখানে অনেক টুলস আছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন এখানে স্টার আছে, অ্যাডস অন রিলস আছে, বোনাস আছে, সাবস্ক্রিপশন আছে, ইনস্টিম্যাট আছে, এবং দেখতে পাচ্ছেন এখন কোন কোন টুলস থাকবে বন্ধুরা, সেটা হলো মূল কথা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আগে আমরা কি করতাম, আগে আমরা শর্ট ভিডিও যখন আপলোড করতাম, রিল ভিডিও আপলোড করতাম, তাহলে কিন্তু অ্যাডস অন রিলস আমাদের সেটআপ চলে আসতো বা অ্যাডস অন রিলসটা আমাদের মনিটাইজ করা লাগতো, তাহলে কিন্তু আমরা রিল ভিডিও থেকে আর্নিং করতে পারতাম। কিন্তু এখন যদি অ্যাডস অন রিলস না থাকে তাহলে আমরা কিভাবে আর্নিং করবো শর্ট ভিডিও থেকে? দেখতে পাচ্ছেন নিচে বোনাস আছে, বোনাসটা হলো ভাই ফটো থেকে ইনকাম, ফটো টেক্সট থেকে ইনকামের জন্য বোনাস, কিন্তু সেই বোনাস টুলসটাও এখন আর থাকছে না বন্ধুরা। তাহলে তাহলে কিভাবে ইনকাম হবে বন্ধুরা, এটা হলো লাখ টাকার প্রশ্ন। দেখতে পাচ্ছেন তার নিচে ইনস্টিম্যাট ভাই মূল্যবান একটা টুলস। হ্যাঁ, এই ইনস্টিম্যাট আগে যখন আমরা ভাই লং ভিডিও আপলোড করতাম, সেই লং ভিডিও কিন্তু আমরা ইনস্টিম্যাট থেকে আর্ন করতাম ভাই। শর্ট ভিডিওতে আমরা রিল ভিডিও আমরা রিলস থেকে আর্নিং করতাম, অ্যাডস অন রিলস থেকে, আর লং ভিডিওটা আমরা ইনস্টিম্যাট থেকে আর্ন করতাম। কিন্তু একটা কথা হলো ভাই, ফেসবুক কিন্তু এখন ads on reels, Instimat, bonus এই তিনটা টুলস কিন্তু রাখছে না বন্ধুরা। এই তিনটা টুলস কিন্তু ফেসবুক থেকে তুলে দিবে, আর এই এই তিনটা টুলসের কিন্তু সেটআপ আর আসবে না বন্ধুরা। আর একটা খুশির খবর হলো বন্ধুরা, এখন কিন্তু এই টুলসগুলো সব বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, বন্ধ অলরেডি গেছে, বন্ধ হয়। এখন আপনারা কন্টেন্ট monetization বলে একটা টুলস দেখতে পাচ্ছেন, স্ক্রিনে শো করছে, কন্টেন্ট monetization টুলস পেয়ে যাবেন বন্ধুরা। এখন আপনাদের প্রশ্ন হতে পারে, যদি কন্টেন্ট monetization টুলসটা পেয়ে যায় তাহলে শর্ট ভিডিও থেকে কিভাবে ইনকাম করবো, লং ভিডিও থেকে কিভাবে ইনকাম হবে, ফটো টেক্সট থেকে কিভাবে ইনকাম হবে। দেখুন বন্ধুরা, আপনারা যদি এখন কন্টেন্ট monetization টুলসটা পেয়ে যান বন্ধুরা, সেই কন্টেন্ট monetization টুলসের মাধ্যমে সবকিছু আর্নিং করতে পারবেন বন্ধুরা। আপনার শর্ট ভিডিও আপলোড করলে কন্টেন্ট monetization থেকে ইনকাম করতে পারবেন, আপনার লং ভিডিও আপলোড করলে কন্টেন্ট monetization থেকে ইনকাম করতে পারবেন। আপনারা যদি টেক্সট আপলোড করেন, টেক্সট কোনো কিছু লিখে আপলোড করেন ফেসবুকে, সেটা থেকেও আপনারা ইনকাম করতে পারবেন জাস্ট কন্টেন্ট monetization মাধ্যমে। আপনারা যদি লাইভ করেন তাহলে কিন্তু ভাই কন্টেন্ট monetization থেকে ইনকাম হবে। মোট কথা ভাই, ফেসবুকে আপনারা যেটাই আপলোড করবেন সেটাই কিন্তু ইনকাম হবে কন্টেন্ট monetization টুলসের মাধ্যমে। আশা করি বুঝতে পেরেছেন ভাই। এখন আর আপনাদের আলাদা করে, হ্যাঁ অ্যাডস অন রিলস, এখন আর আপনাদের আলাদা করে ads on reels, Instimat, bonus, subscription এগুলো আলাদা করে ফেসবুক আর দিবে না আপনাদের, এগুলো সব তুলে দিয়েছে ফেসবুক, সব ফেসবুক থেকে তুলে দিয়েছে অলরেডি। হ্যাঁ, এখন শুধুমাত্র আপনাদের একটি টুলস দিবে, সেটা হলো কন্টেন্ট monetization টুলস। আর কন্টেন্ট monetization টুলসটার মাধ্যমে আপনারা আর্নিং করতে পারবেন, যে long video, short video, photo, text, everything content monetization টুলসের মাধ্যমে আর্নিং করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঠিক আছে, ভালো থাকবেন, বাই।